আমার বেশ কিছু আবেদন। এটা ছয় খেপে মুরগুমাই নেগাচারি ধরম জড়ুআহি হেবে চললাহি, তাকর প্রস্তুতি পর্ব আমরা দ্বিতীয় খেপ মিটিং আজ পাইরালে। আজকে আমার সঙ্গে আমার আদিবাসী কুর্মী সমাজের কেন্দ্রীয় নেতা শশাঙ্ক শেখর মাহাতো, আমার সঙ্গে আমরা ভাইস প্রেসিডেন্ট কেন্দ্রীয় কমিটি ডক্টর সুজিত মাহাতো, এই মেলা কমিটি আমরা সঙ্গে পৌঁছল হাত আমার প্রধান মানকিয়ার অঞ্চল যুধিষ্ঠির মাহাতো, আমার সঙ্গে হাত স্টেট প্রেসিডেন্ট যুধিষ্ঠির মাহাতো, জেলা প্রেসিডেন্ট গোপাল মাহাতো আর সমস্ত কর্মী সব সবাইকে, আর আমার স্টেট জেলা প্রেসিডেন্ট মহিলা কমিটি মেহরারু কমিটি সাইমনি মাহাতো, সবাইকে হার্দিক জবাব জানাই যে দু একটা কথা কহ। আগামী প্রোগ্রামকে আমরা সর্বতোভাবে যেসন বিগত দিনে সফল হয় আমরা সফল করব। তার জন্য গাঁয়ে গাঁয়ে ঘরে ঘরে দুইটা প্রোগ্রামে করে প্রচার চালাবে। হলুরি টাইট আট নয় দশ মার্চ দু হাজার চব্বিশ আর নেগাচারি। আমরা নেগাচারিটাই তোরা জানিয়া পুরা ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ নয়াগ্রাম থেকে পর্যন্ত ঝাড়খণ্ড লোক প্রচুর লোক আবে। এটা আমরা শুরু করলাম হোক সেই চিন্তা ভাবনা করিকে আগামী দিনে ভবিষ্যতে সারা ভারতবর্ষের কুর্মীরা হিয়া একবার আওতা। তো এই পাঁচ ছয় ফেব্রুয়ারিটাকে সবাই সফল করার চেষ্টা করবে। একর মাঝে আমরা যে পরব হবে সে পরবটা হলে আমরা টুসু পরব, এই মকর টুসু পরব। সেই টুসু পরবের পরে আমরা কিন্তু যে বছর কি নতুনভাবে আওতে পয়লা মাঘ যাত্রার দিন, এই যাত্রার দিনটাই কিন্তু আমরা নিউ ইয়ার্স ডে অর্থাৎ পহিল বছর পহিল দিন শুরু। তো আমরা এ বছর কবে শুরু হয় এটা বিতর্ক হয়, এটা কহেন কারণ আমরা লোকে জানে তালা নেই, কারণ এ এলাকায় কুর্মীরা বসবাস আজ কয়েক হাজার বছর থেকে। যখন হিন্দু মুসলমান খ্রিস্টান কোনো ধর্মের লোক নাই খেলা, বৌদ্ধ হিন্দু জৈন কোনো ধর্ম নাই খেলে, তখন থেকে কুর্মীরা তারপর গরম থানে পবিত্র গরম থানে গাঁয়ে পূজা করিকে ওরা বসবাস করলাম। আজ আমার কুর্মী জীবনে যে বৈচিত্র্যময় জীবন, আদিবাসীরা অর্থাৎ কুর্মী শুরু করিকে সাঁওতাল মুন্ডা ওরাং হোক খেড়িয়া সবর কিংবা হিয়াক বাগতি বাউরি রাজওয়ার ভূঁইয়া ঘাটওয়াল সবাই কিন্তু আমরা প্রকৃতিক প্রাকৃতিক জীবনযাপন করব। তো আমরা এটার জন্যে সবাইকে আহ্বান জানাবেন। বছরের শুরু দিন আমরা যে কাজ করিও, নতুন বস্ত্র পিঁধি, নতুন লুগা ফাটা পিঁধিকে আমরা আড়াই পাক আমরা হারপুন্যা করিও, আবার আমরা গোবর চটাই, কৃষিক সূচনা শুরু করি আমরা। এ কৃষিক সূচনা শুরু হলে আমরা পয়লা মাঘ যাত্রার দিন, আখানের দিন। তাই আখান যাত্রায় সবাই যারা শ্রদ্ধাশীল, যারা গার্জেন স্বরূপ, তার কাছে আবেদন, তারাকে নমস্কার প্রণাম জানাই হন, গড় লাগে হন। তার কাছে আবেদন এটাই যে আগামী দিনে কুড়মালি যে ঐতিহাসিক কুড়মালি জিয়াও যে মহাজড়ুয়াহি একে সফল করে খাতিরে, আর হামর হিয়াক নেগাচারি ধরম জড়ুয়াহিকে সফল করে খাতিরে আজ প্রত্যেকটা গাঁয়ে ওহদিন অর্থাৎ আখান দিনে ঝান্ডা গাড়াতে, প্রত্যেকটা গাঁয়ে ঝান্ডা গাড়ি দেখাক, একটা একটা ঝান্ডা ব্যবস্থা করা, নিজের নিজের গাঁয়ে ঝান্ডা ব্যবস্থা করে প্রত্যেক গাঁয়ে গাঁয়ে যে ঝান্ডা গাড়ায়, তারপর একটা উত্থান, ইন্সপিরেশন, মানুষের মধ্যে একটা যে চেতনাবোধ, উদ্দীপনা মানুষের বাড়ি যাতেন। একর জন্য কহব হন, প্রত্যেকটা গাঁয়ে আমি সবাইকে রিকোয়েস্ট করে হন, এটা শুধু আমার নেগাচারি এলাকায় বা পুরুলিয়ায় নেই, এটা আমার কথা হলি চারটা স্টেটে।